ত্বকের তো যত্ন নেবেন, চুলেরও যত্ন নিন। এর জন্য যে সবসময় বাজার চলতি হেয়ার কন্ডিশনার ব্যবহার করতে হবে তা নয়। আপনার চারপাশে এমন কিছু প্রাকৃতিক তথা ঘরোয়া উপাদান রয়েছে যা দিয়ে সহজেই ন্যাচারাল কন্ডিশনার তৈরি করে নিতে পারবেন। তাতে যেমন রাসায়নিকের ভয় নেই, তেমনই অতিরিক্ত টাকা খরচ হওয়ার চিন্তাও করতে হবে না। একটি কলার সঙ্গে 3 টেবিল চামচ মধু, 3 টেবিল চামচ দুধ, 3 টেবিল চামচ অলিভ অয়েল এবং একটি ডিম ভালো করে মিশিয়ে নিন একেবারে পেস্টের মতো করে। 15 থেকে 30 মিনিট চুলে লাগিয়ে রাখবেন, তারপর ভালো করে ধুয়ে ফেলবেন, তাহলেই টের পাবেন উপকার। দুই কিংবা তিনটি ডিমের সঙ্গে 1 টেবিল চামচ ভিনিগার, 2 চা চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর তাতে 1.5 চা চামচ অলিভ অয়েল, 1 টেবিল চামচ মধু দিয়ে আবার মিশিয়ে নেবেন। মিশ্রণটি 10 থেকে 15 মিনিট চুলে লাগিয়ে রেখে ভালো করে ধুয়ে ফেলুন। এতে চুল তো মসৃণ হবেই, হেয়ার ফলও বন্ধ হবে। 1 টেবিল চামচ নারকোল তেল নিয়ে তাতে 1 টেবিল চামচ মধু, 1 টেবিল চামচ লেবুর রস, 2 টেবিল চামচ দই, 1 চা চামচ গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর শ্যাম্পু করে চুলে দিয়ে 10 থেকে 15 মিনিট রাখার পর ধুয়ে ফেলবেন। নারকোলের তেল চুলের গোড়া ভালো রাখে। বাড়িতে একটি ডিম নিয়ে ফেটিয়ে নিন, তাতে 6 টেবিল চামচ দই মেশান, 15 থেকে 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন। দইয়ের প্রোটিন এবং ল্যাকটিক অ্যাসিড চুলের পক্ষে ভীষণ ভালো। ত্বকের তো যত্ন নেবেন, চুলেরও যত্ন নিন। এর জন্য যে সবসময় বাজার চলতি হেয়ার কন্ডিশনার ব্যবহার করতে হবে তা নয়। আপনার চারপাশে এমন কিছু প্রাকৃতিক তথা ঘরোয়া উপাদান রয়েছে যা দিয়ে সহজেই ন্যাচারাল কন্ডিশনার তৈরি করে নিতে পারবেন। তাতে যেমন রাসায়নিকের ভয় নেই, তেমনই অতিরিক্ত টাকা খরচ হওয়ার চিন্তাও করতে হবে না। একটি কলার সঙ্গে 3 টেবিল চামচ মধু, 3 টেবিল চামচ দুধ, 3 টেবিল চামচ অলিভ অয়েল এবং একটি ডিম ভালো করে মিশিয়ে নিন একেবারে পেস্টের মতো করে। 15 থেকে 30 মিনিট চুলে লাগিয়ে রাখবেন, তারপর ভালো করে ধুয়ে ফেলবেন, তাহলেই টের পাবেন উপকার। দুই কিংবা তিনটি ডিমের সঙ্গে 1 টেবিল চামচ ভিনিগার, 2 চা চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর তাতে 1.5 চা চামচ অলিভ অয়েল, 1 টেবিল চামচ মধু দিয়ে আবার মিশিয়ে নেবেন। মিশ্রণটি 10 থেকে 15 মিনিট চুলে লাগিয়ে রেখে ভালো করে ধুয়ে ফেলুন। এতে চুল তো মসৃণ হবেই, হেয়ার ফলও বন্ধ হবে। 1 টেবিল চামচ নারকোল তেল নিয়ে তাতে 1 টেবিল চামচ মধু, 1 টেবিল চামচ লেবুর রস, 2 টেবিল চামচ দই, 1 চা চামচ গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর শ্যাম্পু করে চুলে দিয়ে 10 থেকে 15 মিনিট রাখার পর ধুয়ে ফেলবেন। নারকোলের তেল চুলের গোড়া ভালো রাখে। বাড়িতে একটি ডিম নিয়ে ফেটিয়ে নিন, তাতে 6 টেবিল চামচ দই মেশান, 15 থেকে 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন। দইয়ের প্রোটিন এবং ল্যাকটিক অ্যাসিড চুলের পক্ষে ভীষণ ভালো। ত্বকের তো যত্ন নেবেন, চুলেরও যত্ন নিন। এর জন্য যে সবসময় বাজার চলতি হেয়ার কন্ডিশনার ব্যবহার করতে হবে তা নয়। আপনার চারপাশে এমন কিছু প্রাকৃতিক তথা ঘরোয়া উপাদান রয়েছে যা দিয়ে সহজেই ন্যাচারাল কন্ডিশনার তৈরি করে নিতে পারবেন। তাতে যেমন রাসায়নিকের ভয় নেই, তেমনই অতিরিক্ত টাকা খরচ হওয়ার চিন্তাও করতে হবে না। একটি কলার সঙ্গে 3 টেবিল চামচ মধু, 3 টেবিল চামচ দুধ, 3 টেবিল চামচ অলিভ অয়েল এবং একটি ডিম ভালো করে মিশিয়ে নিন একেবারে পেস্টের মতো করে। 15 থেকে 30 মিনিট চুলে লাগিয়ে রাখবেন, তারপর ভালো করে ধুয়ে ফেলবেন, তাহলেই টের পাবেন উপকার।
দুই কিংবা তিনটি ডিমের সঙ্গে 1 টেবিল চামচ ভিনিগার, 2 চা চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর তাতে 1.5 চা চামচ অলিভ অয়েল, 1 টেবিল চামচ মধু দিয়ে আবার মিশিয়ে নেবেন। মিশ্রণটি 10 থেকে 15 মিনিট চুলে লাগিয়ে রেখে ভালো করে ধুয়ে ফেলুন। এতে চুল তো মসৃণ হবেই, হেয়ার ফলও বন্ধ হবে। 1 টেবিল চামচ নারকোল তেল নিয়ে তাতে 1 টেবিল চামচ মধু, 1 টেবিল চামচ লেবুর রস, 2 টেবিল চামচ দই, 1 চা চামচ গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর শ্যাম্পু করে চুলে দিয়ে 10 থেকে 15 মিনিট রাখার পর ধুয়ে ফেলবেন। নারকোলের তেল চুলের গোড়া ভালো রাখে। বাড়িতে একটি ডিম নিয়ে ফেটিয়ে নিন, তাতে 6 টেবিল চামচ দই মেশান, 15 থেকে 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন। দইয়ের প্রোটিন এবং ল্যাকটিক অ্যাসিড চুলের পক্ষে ভীষণ ভালো।